আর এটা আপনাদের আগে থাকবে জি তারপরে বলেন মোখতারাম আজকে আপনি মসজিদে বলেছেন টঙ্গিতে গেলে পাপ হবে তা কেন এই জন্য যে টুঙ্গির আখেরি মোনাজাত বেদাত টুঙ্গির আখেরি মোনাজাত উপস্থিত হওয়া বেদাত এ কথা বলছি টুঙ্গির আখেরি মোনাজাত যদি নেকির কাজ হয় তাহলে যারা হজ করতে যায় তারা হলো আল্লাহর মেহমান আর আরাফার মাঠে সবচেয়ে বেশি মানুষ ক্ষমা পাই এমন কোন জায়গা পৃথিবীতে নেই এমন কোন দিন নেই সেই দিন মানুষ বেশি ক্ষমা পায় আরাফার মাঠের চেয়ে আরাফার মাঠে উপস্থিত হয় হাজি প্রায় আঠাত্তর লক্ষ থেকে এক কোটি সবাই আল্লাহর মেহমান কাবা ঘরের এমাম ভালো মানুষ আমাদের ধারণাই কাবা ঘরের এমাম আরাফার মাঠে প্রায় এক কোটি মেহমানকে নিয়ে আখিরে মোনাজাত করে না কেন সবচেয়ে ভালো জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে কাবা ঘরের এমম আখের মোনাজাত করে না আপনার এই তুরাগ নদীর তীরে পায়খানার উপরে আখেরে মোনাজাত চলে আপনি কানাকে হাইকোর্ট দেখাচ্ছেন এদের বুদ্ধিও নেই এদের বিদ্যাও নেই এটাই সারা পৃথিবীর মানুষ যদি আখেরি মোনাজাত উপস্থিত হয় সারা পৃথিবীর মানুষই পাপি এটাই চূড়ান্ত ওটাকে আপনাকে দেখালাম একটা যুক্তি আর এখন যেটা বলছি আল্লাহ রসুল এরকম কোন আখের মোনাজাত করেননি কোথাও এটা মিটে গেল আপনি হাত তুলে দোয়া করেন কত হাদিস নেবেন বিয়াল্লিশটা হাদিস আমরা পেশ করেছি সহি হাদিস হাত তুলে দোয়া করার এখন গিয়ে করেন ছেলে মেয়ের জন্য করেন বাপ মায়ের কবরে গিয়ে করেন হিসাব লাগালে তো একদিনও পাওয়া যাবে না অতএব রাসুলের পদ্ধতিতে হাত তুলে দোয়া করতে হবে ভুল পদ্ধতি নয় টঙ্গুরি আখের মোনাজাতের এটা বড় ধরনের বেদাত వేజా థాక్ చూడండి